দেশের পোশাক শিল্প নিয়ে প্রতিবেশী কোনো দেশ ষড়যন্ত্র করছে কিনা এমন প্রশ্ন রপ্তানিকারকদের। ব্যবসায়ীদের আশঙ্কা, আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের সাথে প্রতিযোগিতায় টিকতে না পারা অনেক দেশই নানাভাবে পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। কারখানায় কাজের পরিবেশ বজায় রাখতে তাই সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন শিল্প উদ্যোক্তারা।
দেশের মোট রপ্তানির প্রায় পঁচাশি ভাগই আসে পোশাক খাত থেকে। তাই এ খাত অস্থিতিশীল হলে ধাক্কা খাবে বাংলাদেশের অর্থনীতি। ব্যবসায়ীরাও মনে করেন, রাজনৈতিক পট পরিবর্তনের সূত্র ধরে অনেকেই বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যের বাজারকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। আর এ চক্রান্তের অংশ হিসেবেই দেশের পোশাক শিল্প এলাকাগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে বলেও শঙ্কা শিল্প উদ্যোক্তাদের।
আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সহযোগিতা করছে, ইভেন বাংলাদেশ আর্মি ওনারাও আমাদের টেক কেয়ার করছে, নিয়মিত টহল দিচ্ছেন। সব কিছু মিলাই আমার মনে হয় যে এখন আমরা ভালো সময় পার করছি, খুব বেশি প্রবলেম আমরা দেখতেছি না।
হান্ড্রেড ডেইজের একটা ক্রাশ প্রোগ্রাম নিয়ে বিদ্যুৎ সেক্টরে এবং আমাদের যে অন্যান্য শিল্প সেক্টরগুলি আছে এইখানে জ্বালানির ব্যবস্থা করার জন্য। তা না হলে রপ্তানিকে অব্যাহত রাখা খুব দুঃসাধ্য হয়ে যাবে।
তবে নিরাপত্তা নিশ্চিতে যৌথ বাহিনী কাজ শুরুর পর পরিস্থিতির কিছুটা উন্নতি হতে শুরু করেছে বলেও জানিয়েছেন শিল্প মালিকদের সংগঠনের নেতারা।
আজকের পরিবেশটা কালকের চেয়ে বেটার, এবং যেহেতু যৌথ বাহিনী ফিল্ডে আসে, তো গতকাল যে নৈরাজ্যজনক পরিস্থিতি তৈরি করা হয়েছিল, অরাজকতা ছিল, সেটা আজকে নেই। তবে এই ধরনের পরিস্থিতিতে আবার হয় তখন আবার কিন্তু সে আস্থা হারিয়ে ফলে কিন্তু তারা আমরা আপনি যদি মনে থাকে দেখেন, বাংলাদেশে যখন এই গার্মেন্টস সেক্টর আসে কোত্থেকে, শ্রীলঙ্কার সমস্যার কারণেই কিন্তু বাংলাদেশে শিফটে আসছিল।
সহিংসতার আড়ালে দেশের পোশাক রপ্তানি বাণিজ্য নিয়ে চক্রান্ত হচ্ছে কিনা তা খতিয়ে দেখার দাবিও করলেন বিকেএমইএর এই শীর্ষ নেতা।
তো এখন কি এই ধরনের কেউ কোনো পায়তারা করছে কিনা যে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন, তার সরকারকে ব্যর্থ করার জন্য পিছন থেকে কেউ কলকাঠি নাড়ছে বলে আমরা আমাদের কাছে সন্দেহ হচ্ছে।
সহিংসতার প্রত্যেকটি ঘটনার নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত অপরাধীদের পরিচয় প্রকাশ করার দাবিও জানিয়েছেন শিল্প মালিকরা। Mustafa Mahbub, D B C News, Dhaka.